ফর the first time আমি বাইক নিয়ে noakhali যাচ্ছি। এ কি হলো, কাঁচপুর ব্রিজের উপরে এত জ্যাম কেন বুঝলাম না ভাই। বুধবারে বাইরে হলাম, বৃহস্পতিবার জ্যামটা নিব না দেখে, এখন দেখি বুধবারেই কুত্তা মারা একটা জ্যাম। একটা বলদের মতো কাজ করলাম, বলদের মতো কাজ করে আধা ঘন্টা আর কি নষ্ট করে ফেললাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে dhaka চিটাগাং হাইওয়েতে। এই যে সমস্যা হচ্ছে এই শালার পুতরা, বাইকের টোল নাই। বাহ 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 বাহ, এ কে হুয়া, এই দেখছেন ও পুরা কই চলে আসছে। ভাবেন এইরকম একটা ওয়েদারে আপনি বাইক চালাতে পারছেন না। Enjoy the road and feel the weather. Hello everyone, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. আজকে আমার গন্তব্য dhaka থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে noakhali তে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বাট রেইনকোটটা গায়ে দিয়ে নিলাম। আর এখন আছি dhaka চিটাগাং মহাসড়কের মাতুয়াইল মেডিকেল এলাকার কাছাকাছি। ফুয়েল নিয়ে নিলাম, ফুল ট্যাঙ্ক করে নিলাম। এই একশো পঁয়ত্রিশ কিলোমিটারের জার্নি তিন ঘন্টার মতো হবে হয়তো, বাট আমি আপনাদের সাথে এই তিন ঘন্টার জার্নিটা শেয়ার করব মাত্র দশ মিনিটে। সরি, পাঁচ না দশ। যেতে পথে আপনাদের সাথে শেয়ার করব কি হয় সেই সব কিছু। সো আপাতত কাঁচপুর ব্রিজ চলে যাই। এ কি হলো, কাঁচপুর ব্রিজের উপরে এত জ্যাম কেন? এই জায়গায় তো জ্যাম হওয়ার কথা না। দশ মিনিটে চলে আসছি কাঁচপুর ব্রিজে, বাট এই জায়গায় এখন দেখি যে এরকম jam, but why I don't know actually. পিছনে বিশাল বড় একটা ট্রাক আছে, সমস্যাটা কোন জায়গায় সেটাই তো বুঝতেছি না। এটা কি সিলেটের রোডে জ্যাম মনে হয়? হ্যাঁ, কি একটা অবস্থা সিলেটের এই গাউসিয়াতে যে পরিমাণ ভিড় থাকে, এটা দেখেন কোথায় চলে আসছে। আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম কিশোরগঞ্জ যখন যাই, তখন এই গাউসিয়ার রাস্তাটাতে প্রচুর জ্যাম পাই আমি। এই দেখছেন, এটা পুরোটা জ্যাম। আমি পুরো গাউসিয়া পর্যন্ত জ্যাম পাইছিলাম একবার। এর জন্যই তো বলি কাঁচপুর ব্রিজ দিয়ে আমাদের dhaka চিটাগাং হাইওয়েতে এখানে জ্যাম হয় না। এই পাশটাতে জ্যাম হয় হচ্ছে মদনপুর যে বাস স্ট্যান্ড, ওই জায়গাতে কিছু জ্যাম হয়, এটা ছাড়া আসলে জ্যাম হয় না ওইভাবে। তো আমি তো আজকে পুরো বেকুব হয়ে গেছি জ্যামটা দেখে, যে এই যে এই সাইডগুলোতে হালকা পাতলা জ্যাম থাকে, কারণ এখানে গার্মেন্টস এরিয়া অনেক, তো এখানে গার্মেন্টস এরিয়ার কারণে জ্যাম হয়, হয়ে যায়। শালারা বুঝি না কি রাস্তার মাঝখান দিয়ে দাঁড়ায় থাকে dhaka চিটাগাং হাইওয়েতে। এই যে সমস্যা হচ্ছে এই শালার পুতরা। কালকে একটা একটার সাথে ব্যানারের সাথে চাইতে গেছিলাম ভাই, গরিব মানুষ গরিব মানুষ বইলা বইলা এদেরকে না মাথায় উঠায় ফেলাইছে। এই গরিব মানুষ বইলা বইলা আসলে ওদেরকে মাথায় উঠায় এখন আসলে ওরা আরো বেশি সুযোগ পেয়েছে। তুই দোষ করছিস, তুই স্বীকার কর, ও স্বীকার করবে না। আরে ভাই আজব, বুঝলাম না ভাই। বুধবারে বাইরে হলাম, বৃহস্পতিবার জ্যামটা নিব না দেখে, এখন দেখি বুধবারেই কুত্তা মারা একটা জ্যাম। এটা কিছু হইলো? একটা বলদের মতো কাজ করলাম, বলদের মতো কাজ করে আধা ঘন্টা আর কি নষ্ট করে ফেললাম। বলদের মতো কাজটা হচ্ছে আমি ডান পাশে না ঢুকে ওই যে বামে বামে থাকতে থাকতে আমি মদনপুরের যেই লেনটা ওই লেনে ঢুকে গেছি। তো ওই লেনে ঢুকার পর এখন তো সব তো ট্রাকের জ্যাম। এখন এই ট্রাকের জ্যামে আমি কি করব? এখন আর কিছু করার নাই। আধা ঘন্টা বসে ছিলাম, কোনো মতে চিপা চাপা দিয়ে আস্তে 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 করে আস্তে আস্তে ওই ট্রাকের চিপাটা পার করে এই যে এখন এখানে উঠলাম। এই রাস্তাটা পুরোটা খালি আমি হুদাই আধা ঘন্টা আর কি নষ্ট করলাম ওই জ্যামে দ্বারা। এতক্ষণ আমি মেঘনা ব্রিজে থাকতে পারতাম। কি যে বলবো, ঘামায় পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। উফ, আমিও তো বলি বুধবার দিন রাস্তায় তো জ্যাম থাকার কথা না, খালি মদনপুরে অল্প একটু থাকবে সেটা তো জানি। আকাশ মেঘলা, তবে এখন বৃষ্টি নেই, প্রচন্ড রোদ উঠছে মাঝখান দিয়ে। আমি তো পুরো ঘামায় অবস্থা খারাপ। রাস্তায় যেরকম আছে এভাবে থাকলে চলে, সময় বেশি লাগবে না, তাড়াতাড়ি চলে যেতে পারবো। বাতাসটা এখন গায়ে লাগাতে প্রচুর ভালো লাগতেছে। এই রোডে বলে নাকি মামলা দেয় কোন কোন জায়গায়, আমার বড় ভাই বলছে। সো আমি আসলে খুবই সাবধানে চালাচ্ছি, আবার মামলা মামলা খায় গেলে পর আরেক ভেজাল। এটাকে লাঙ্গল বন্ধ পূর্ণ স্থান, ও পূর্ণ স্নান স্থান। আচ্ছা, enjoy the road and feel the weather. অস্থির। বাহ क्या बात है, বাইকের টোল নাই, বাহ বাহ क्या बात है, বাহ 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 क्या সিন है ভাই। টু বি অনেস্ট আমি আসলে ভাবছিলাম টোল আছে। এর আগের বার নাকি আমার বড় ভাই টোল দিতে মানে দিছিল আর কি, প্রথমে বলছিল লাগবে না, পরে নাকি কে আবার টোল নিছে।
খুশি। উফ, ফিল, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার মুজা ফক থেকে ঘুইলা গেছে, এটা কিছু হইলো? বাট মামলা কোন জায়গায় দেয় এটাই তো কনফিউজড। না ভাই, আশির উপরে উঠে যাবো না, কোন সময় আবার মামলা টামলা খাওয়া যায়, পরে আরেক ভেজাল আছে। এই ন্যাশনাল হাইওয়ে এক নাম্বার, মানে এন ওয়ানের মতো ফিল আমি আসলে কোথাও পাই নাই বা কোথাও পাই না। কারণ এইটা এই রোডে আপনি ফিল নিয়ে চালাইতে পারবেন, পায়ের উপর পা তুলে রাজার হালে ও অস্থিরভাবে চালাইতে পারবেন, মানে এটা পুরো রিল্যাক্স, আর কিছু নাই। যে ক্যামেরা থাক, আমার স্পিড এমনি কম আছিল, it doesn't matter actually. তো যাই হোক, মানে এই ফিলটা না আমি কোথাও পাই না। এই যে আপনার পা একটা উঠাই দিছি আমি, পা মানে দুইটাই উঠাইতে পারবো, বাট উঠাইতেছি না। পা এই যে উঠাই দিয়ে যে চালানো রিল্যাক্সে, fzx এর মধ্যে এটাই হচ্ছে যে মজা, মানে ফিল নিয়ে চিলে বাইক চালানোর মজা হচ্ছে এই এন ওয়ান আর এই বাইকটা। এই বাইকের সাথে এন ওয়ানটা পুরো পারফেক্ট, খাপে খাপ মিলে যায়। বাট হ্যাঁ, ওই যে সিলেট রোডের কথা যদি বলি ভাই, সিলেট রোডে এই বাইক আনবিলিভেবল, এটা সিলেট রোডের জন্য না।
সো দেখতে দেখতে ঢাকাকে বিদায় জানিয়ে আমরা ইতিমধ্যে কুমিল্লা প্রবেশ করে ফেলেছি। আমরা এখন দাউদকান্দি সেতুতেই আছি। আর আকাশের অবস্থাটাও অনেক ভালো, বৃষ্টি এখনো পাই নাই আলহামদুলিল্লাহ। নদীতেও পানি আছে, ভরা পানি। ওয়েদারটা জোস, এই ওয়েদারে আসলে বাইক চালানোর মজা আলাদা। সো আছে এখন হচ্ছে নিমসার, এখানে একটা ব্রেক দিলাম, ছোট ব্রেক। dhaka থেকে চুয়াত্তর কিলো চালিয়ে আসছি, তো ভাবলাম যে এখানে একটা ব্রেক দেই, কারণ কুমিল্লা দাঁড়াবো না, চলে যাব। বাসায় একটা ফোন দিলাম, বিসমিল্লাহ। অনেকক্ষণ ধরে রাইডিংয়ে ছিলাম তো, তো একটু হাত পা একটু ঝাড়া দিলাম, চা খাইলাম একটু। যেতে পথে সিনারিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি অল্প অল্প করে। আরে ভাই এত হর্ন দিতেছে কেন? ফোর বি ইউজাররা কি আসলে এরকম হর্নের উপরে থাকে? জানি না ফোর বি ইউজাররা এরকম কিনা, আমার সাথে তো আছে, হৃদয় তো এরকম না। কে কে dhaka চিটাগাং হাইওয়েতে এনজয় করেন আমাকে জানাবেন কমেন্ট করে। এরকম ওয়েদারে আসলে বাইক চালাতে মজাই লাগে। দেখতে দেখতে কুমিল্লা বিশ্ব রোড চলে আসলাম। এটা হচ্ছে ওভারপাস, এর নিচে রেল লাইন, এটা আর্মি দ্বারা নির্মিত। এটা দিয়ে পার হয়ে আমরা হচ্ছে সামনে দিয়ে ইউটার্ন নিব, সামনে একটা ইউটার্ন আছে, ওই ইউ-, ওইটা দিয়ে ইউটার্ন নিয়ে হচ্ছে আমরা এই রাস্তা দিয়ে ঢুকবো। একটা ওভারপাস বানানোর দরকার ছিল যেটা ডিরেক্ট ওই পাশে চলে যাবে, তাহলে আর ঘুরে আসার প্যারাটা ছিল না। এই যে এখন এই রাস্তাটাতে জ্যাম থাকবে, জ্যাম ঠেলা ঢুকতে হবে। এটা এই জ্যাম ঠেলা ঢুকতে অবস্থা খারাপ হয়ে যাবে, দেখছেন কি অবস্থা। এ কে হুয়া কেসে হুয়া হুকা হুয়া দিন হুয়া রাতে হুয়া কেন দাও ঢুকাই দেই চিপায়। আমার ড্যাশবোর্ডের মিটারটা এখানে টাইম ভুল দেখাচ্ছে, সাড়ে দশটা দেখাচ্ছে, বাট কয়টা বাজে আমি অ্যাকচুয়ালি জানি না, মেবি চারটা সাড়ে চারটা বাজতে পারে এরকম সময়, I think so. আর আমি এখন ঢুকে গেছি হচ্ছে noakhali সড়কে, যেটা হচ্ছে কুমিল্লা noakhali সড়ক যেটা, ওইটাতে আছে। আর এখান থেকে লাকসাম হচ্ছে এগারো কিলোমিটার, তো লাকসাম যেতে বেশি সময় লাগবে না, আর লাকসাম চলে গেলে তো noakhali যেতে আর বেশি সময় লাগবে না। যেতে থাকি, দেখাতে থাকি আপনাদেরকে আমার Noakhali journey. For the first time আমি বাইক নিয়ে noakhali যাচ্ছি। এখন আছি এই যে বাগমারায়, আর এখানে স্কুল ছুটি হয়েছে, আর অনেক মেয়ে দেখা যাচ্ছে, যাক মাশাআল্লাহ।
না ভাই, আমি কারোর দিকে তাকাচ্ছি না, আমি রাস্তার দিকে তাকাচ্ছি, রাস্তাতেই ফোকাস আছি। আর এই পাশটাতে একটা কথা বলি, সেটা হচ্ছে এই পাশটাতে কিন্তু রাস্তা হচ্ছে সিঙ্গেল লাইন, হ্যাঁ, এখানে ফোর লাইন এখনো হয় নাই, যার কারণে এই একটু রাস্তা প্যারা খাইতে হয় নোয়াখালী যাওয়ার সময়। জ্যামও থাকে অনেক এই দিকটাতে, এটাতে আস্তে আস্তে চালাই এই পাশটাতে। ভাগ্য ভালো এখনো এখানে জ্যাম নাই, ওইভাবে নাই জ্যাম, কিন্তু লাকসাম গেলে হয়তো বা ভালো জ্যাম পাবো। আর এইটা এত ছোট রাস্তা, এখানে আপনার মনে করেন যে আমি যে বাইক চিপা দিয়ে ঢুকায় যে টান দিব, এটারও কোনো সুযোগ নেই, কারণ এখানে এক পাশে থাকে হচ্ছে অটো থাকে, বাম পাশে ডান পাশে অটো থাকে, মাঝখানে যে রাস্তাটা এতটুকুইতেই এই গাড়ি চলতেছে। দুইটা বাস যে যায় যখন, তখন আসলে বোঝা যায় রাস্তাটা কত সরু। এই যে দেখছেন এখানে জটলা অলরেডি পাকায় গেছে, এই জটলাটা অনেক বড় হয়। আমি ওই পিছনে এই বাসটা দেখছি, এটার জন্য আর টান দিই নাই, আমি স্লো করে দিছি। কারণ একটা জিনিস আপনাদেরকে বলি, যেহেতু রাইডিংয়ে আছি মনে পড়ে গেছে, আপনার লিমিটেশনটা জানতে হবে। বাইক চালানোর সময় আপনার লিমিটেশন আপনার বুঝতে হবে যে আমি আসলে কোন জায়গায় আটকে আছি, কোন জায়গায় আমি বাধা, কোন জায়গায় আমি আসলে কিভাবে চালালে আমার দুর্ঘটনা হবে না। সো এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। যেমন এই অনেকে কি করে আপনার ট্রেনে চলে যায়, হ্যাঁ, তো এই জিনিসটা ঠিক না। এই দেখছেন ও পুরা কই চলে আসছে, হ্যাঁ, যেটা বলতেছিলাম, তো তখন আমি টান দিতে পারতাম কিন্তু, কিন্তু আমি টান দিই নাই, কারণ কি পিছনে একটা বাস ছিল, ও যদি আরেকটু ডানে চলে আসতো তাহলে আমি টান দিলে আমার সাথে একটা সমস্যা হতো। তো যার কারণে আমি দেখে আমার দরকার নাই ভাইয়া, এই এতটুকু রাস্তা আমি তাই না, আমি জীবনে কি এমন উন্নতি করে ফেলতে পারবো। তো যার কারণে আমি এই ওইটা স্কিপ করে গেছি, আস্তে আস্তে চালাইছি। তো এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন, মাঝে মাঝে টান ভালো না, ফাঁকা রাস্তায় টান ভালো, যে এই যে এখন ফাঁকা রাস্তা আমি টান দিতেছি কোনো সমস্যা নাই, বাট ওইসব জায়গায় কখনোই ভুলে টানাটানি করবেন না, পারাপারি করবেন না। এগুলা বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলেরা করে। এই যে এই ছেলেটা এই দিক দিয়ে ঢুকানোর কোনো দরকার আছে, তাও ঢুকাবে, ঠিক আছে ঢুকাও। তো আমরা প্রায় লাকসামের কাছাকাছি চলে আসছি। আসলে ভাবছিলাম ভিডিওটা চালু করবো না, বাট এইদিকে আকাশটা দেখেন অস্থির লাগতেছে। নারকেল গাছ ছিল এতক্ষণ, এতক্ষণ ওয়েদারটা আরো সুন্দর লাগছে বুঝছেন। নারকেল গাছ ছিল, আকাশ ছিল, পানি ছিল, এবার অস্থির লাগতেছে এই ভিউটা, জোস। ভাবেন এইরকম একটা ওয়েদারে আপনি বাইক চালাতে পারছেন না। দেন আপনাকে, আপনাদেরকে আমি একটু কষ্ট দিলাম। স্থির মজা লাগতেছে আজকে বাইকটা চালায়। যাক আলহামদুলিল্লাহ, সুস্থভাবে এতদূর পথ আল্লাহ নিয়ে আসছে, আর বাকিটা পথ সুস্থভাবে যাব ইনশাল্লাহ। আর অল্প কিছুক্ষণ পরেই আমি নোয়াখালীতে ঢুকে যাব। তবে লাকসামের পর সাধারণত নোয়াখালী যেতে সময় লাগে না, মানে নানু বাড়িতে, কারণ আমার নানু বাড়ি হচ্ছে নোয়াখালীর পুরা মুখেই সোনাইমুড়িতে পড়েছে আর কি। যে দেখি এখানে নোয়া সোনাইমুড়ি হচ্ছে ষোলো কিলোমিটার, এখন আছে হচ্ছে খিলা বাজার। সো কেমন লাগলো আমার এই নোয়াখালীর জার্নি অবশ্যই আমাকে জানাবেন, ভালো খারাপ সবকিছু জানাবেন। আর কার কার বাড়ি নোয়াখালীতে সেটাও জানাবেন, কার কার নানু বাড়ি নোয়াখালীতে সেটা জানাবেন। আপাতত রাইডটা এনজয় করি শেষ মুহূর্তের জন্য। সো ফাইনালি এখন হচ্ছে সোনাইমুড়ি দিয়ে বামে ঢুকলাম, নানির বাড়ির রোড হচ্ছে এটা। সোনাইমুড়ি থেকে বামে সাতারপাইয়ের যে রোড, এই রোডে আসছি। চার কিলোমিটার আর অল্প একটু লাগবে আমার নানু বাড়ি যাইতে। প্রায় চলে আসছি, এখান থেকে বেশি দূর না, অল্প একটু। ভিতরের রাস্তাটা ওই যে গত বছর বন্যা উঠলো না, পানি উঠার পরে এই রাস্তাগুলো যে ভাঙছে আর ঠিক করে নাই, বুঝলাম না এগুলো কবে ঠিক করবে। চলে আসছি চলে আসছি। এই এলাকার নাম হচ্ছে মোল্লাপাড়া, আর এটার সামনেই হচ্ছে পোলাপান সব বসে বসে আড্ডা দেয়। সো এই যে অবশেষে চলে আসছি নানির বাড়িতে। এটা হচ্ছে নানির বাড়ির রাস্তা। বৃষ্টিতে অবস্থা খারাপ, বৃষ্টিটা মাত্রই হইলো, আমি ওই যে চা দোকানে ছিলাম বসে। সো যারা ভিডিওটি দেখেছেন ভালো খারাপ মন্তব্য করবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।